নমস্কার, passionate fruit gardener with Suman. আজ আমি একটা বিখ্যাত লেবুর ভ্যারাইটি সম্পর্কে আপনাদের সামনে একটি সুন্দর তথ্য তুলে ধরতে চাই, যে লেবুটি আপনারা ছাদ বাগানে অনায়াসেই করতে পারেন। বিখ্যাত বলেই আমি একটু এর সম্পর্কে ডিটেলসে আপনাদের জানাতে চাই। যে লেবুটি সম্পর্কে বলবো সেই লেবুটি লেবানন এবং লেভান্টে ক্লেমেন্টাইনদের এভেন্টি বলা হয়। এই ফলের নামকরণ করা হয়েছে আর্মেনিয়ান উদ্যানতত্ত্ববিদ ইউসুফ স্টেফান এফেন্দির নামে, যিনি আঠারোশো তিরিশের দশকে মাল্টা থেকে মিশরে এটি প্রবর্তন করেছিলেন। অনেক লেবানিস ফলটিকে ইউসুফ এফেন্দি বলে ডাকে। এফেন্দি উপাধির অর্থ স্যার বা লর্ড এর মতো, যা অটোমান আমলে সফল ব্যক্তিদের দেওয়া হতো। শব্দটির উৎপত্তি গ্রিক অথবা বাইজান্টাইন শব্দ অ্যাফেন্তেস থেকে, যার অর্থ স্বনির্মিত এবং দক্ষ ব্যক্তি। আশ্চর্যজনকভাবে ইংরেজি শব্দ অথেন্টিক গ্রিক শব্দ আফেন্তাস এর একই মূল থেকে এসেছে, যার মূল অর্থ বিশুদ্ধ বা মহৎ। আপনারা শুনেই বুঝতে পারছেন যে লেবুটির মাহাত্ম্য তাহলে কেমন হতে পারে। আমি অবশ্যই সকল ছাদ বাগানি গাছপ্রেমী বন্ধুদের রেকমেন্ড করব এই লেবুটি লাগানোর জন্য। এটা খুবই সুন্দর একটা ভ্যারাইটি, আপনারা অবশ্যই ছাদ বাগানে সংগ্রহে রাখবেন। তাহলে এই লেবুটির রিভিউ, খেতে কেমন, দেখতে কেমন, ফলন কেমন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, সেটা সম্পর্কে আমি পরবর্তীতে আপনাদের সামনে ডিটেলসে তথ্য তুলে ধরছি। আপনার প্রত্যেকেই ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার এই প্রচেষ্টাকে আরও সাফল্যমণ্ডিত করবেন, এই আশা রাখলাম। তাহলে চলুন লেবুটি সম্পর্কে ডিটেলসে জেনে নিই।
ভিডিওতে দেখতে পাচ্ছেন জর্ডনের একটি বিখ্যাত জাত, এটার নাম হচ্ছে আবু ইউসুফ এফেন্দি।
একদম।
এটার টেস্ট রিভিউ আমি আগে আরেকবার করেছি। তো আজকে দাদা এসছে, তো একটা ফল উনি জিজ্ঞেস করলেন যে কেমন খেতে, তো আমি বললাম চলুন খাওয়া যাক। ফলটা যথেষ্ট ওজন রয়েছে এবং এর ভেতরে রস রয়েছে সেটা বোঝা যাচ্ছে। চলুন এটাকে ভাঙা যাক। সাথে বাগানে আরেক দাদা রয়েছে, ওনাকে একটু ডেকে নেবো। দাদা আপনি আসুন।
Thank you দাদা।
দেখুন ভেতরে রস রয়েছে, যদিও একটু হারভেস্ট করতে একটু দেরি হয়েছে।
দেখতে সুন্দর, দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, ফ্লেভার বেরোচ্ছে ভাঙার সাথে, গন্ধ বেরোচ্ছে।
হুম, একদম সুন্দর একটা গন্ধ আসছে।
হ্যাঁ দেখুন খুব সহজে সেগমেন্ট সারানো যাচ্ছে, কোনো সমস্যা নেই।
হুম।
আপনি এটা টেস্ট করুন। দেখুন আমি জানি না কীরকম, আগের বছর খেয়েছিলাম খুব ভালো ছিল। মিষ্টতা কোন জায়গায় আছে?
যদি আরও পনেরো কুড়ি দিন আগে পাড়া হতো, আমার আমার যেটা মনে হয় এটা অসাধারণ ভ্যারাইটি,
হুম, হ্যাঁ, এখনও সাফিসিয়েন্ট রস রয়েছে দেখুন।
আউটস্ট্যান্ডিং।
তবে ডিসেম্বরের শেষের দিকে সমস্ত ভ্যারাইটিগুলোই আপনার মোটামুটি রস শুকোতে শুরু করে। অনেক ভ্যারাইটি আছে, তো দেখি আমি একটু টেস্ট করে দেখি।
গন্ধটা খুব সুন্দর।
দারুণ মিষ্টি,
তাহলে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে সফল।
সাকসেসফুল জাত। আপনি একটু খান,
আচ্ছা, দারুণ তো, দারুণ দারুণ, এক্সেলেন্ট,
ভালো তো।
একদম একদম একদম। দাদা, এটা মার্কেটে কবে থেকে অ্যাভেলেবেল হবে?
দেখুন, এর চারা আমি আগে অলরেডি সেল করেছি, কিন্তু এই মুহূর্তে স্টক শেষ। এই মুহূর্তে এটা খুব প্রচণ্ড ডিমান্ডে থাকে, স্টক শেষ, সেই কারণে এটা নিয়ে এই মুহূর্তে চারা অ্যাভেলেবেল নেই। তবে চারা অলরেডি গ্রাফটিংয়ে রয়েছে, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে।
Thank you দাদা।